আমি ইঞ্জিনিয়ার নওশিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন আর্কিটেক্টের একটি চমৎকার প্রজেক্ট থেকে। মানুষ তার সারা জীবনের সঞ্চিত অর্থ দ্বারা তৈরি করে এই বাসস্থান।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা একটা ছয়তলা বাড়ি, মাত্র ৭ শতক জমিতে, ওনার জমি আরও বেশি আছে, আমরা ৭ শতক জমি ব্যবহার করছি এই বাড়িটা নির্মাণ করার জন্য। ৭ শতক জমিতে ৪ ইউনিট একটি ছয়তলা বাড়ির প্ল্যান, ডিজাইন এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা টোটাল মার্কেট রাখা হয়েছে, বড় একটা মার্কেট করা হয়েছে এবং অন্যান্য তলাতে টিপিক্যাল floor plan থেকে আমরা এখানে ৪টা করে ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই সেমি কমার্শিয়াল বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আমরা যেমন একদিকে যখন ডিজাইন করি তখন আমরা আউটলুকিংয়ের দিকে আমরা অনেক গুরুত্ব দিয়ে থাকি, আবার ভিতরে interior design মানে যেটা আর্কিটেকচারাল ড্রয়িং হয় সেটার প্রতিও আমরা অনেক গুরুত্ব দিয়ে থাকি। কারণ যদি আপনার interior ডিজাইনটা যদি ভালো না হয়, ভিতরে যদি পর্যাপ্ত আলো বাতাস না যায়, পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু বাড়িটা সুন্দর হবে না। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। তারপরে আমি এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য এবং প্রতিদিন আমি আপনাদেরকে একটা খরচের হিসাব দেখানোর চেষ্টা করি যে এই বাড়িটা নির্মাণ করতে কাস্টিং করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটা ফুল নির্মাণ করতে কত টাকা খরচ হবে। আজকে আমি সেটাও দেখাবো যে বাড়িটা কাস্টিং করতে কত টাকা খরচ হবে, আপনার ফুল বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই পাইলিং সহ লিফট সহ তাহলে কত খরচ হবে। পাশাপাশি আমি এই ধরনের বাড়ি নির্মাণ করতে টোটাল বাড়িটা নির্মাণ করতে কী পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যেমন কত ব্যাগ সিমেন্ট লাগবে, বালি কত সেফটি লাগবে, আপনি স্টোন চিপ কত লাগবে, ব্রিক কত, পিকেট কতটা লাগবে, এগুলো এবং রড কত টন লাগবে, প্রত্যেকটা হিসাব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনি যা হয়তো জানেন যে আমরা সারা bangladesh এ আমরা কিন্তু মসজিদের প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি, অনেকটা ফ্রি বলা যায়, নামমাত্র টাকা নিয়ে আমরা মসজিদের ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এবং আপনি শুনে আরও খুশি হবেন যে আমি এ পর্যন্ত আল্লাহর রহমতে প্রায় ৮০০-র উপরে মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি চাই যে সারা bangladesh এর যে মসজিদগুলো হচ্ছে গ্রামগঞ্জে শহরে, সেগুলো যেন পরিকল্পিতভাবে হয়, ডিজাইন করে একটা মসজিদের কাজ শুরু করে সবাই, কারণ মসজিদটা আল্লাহর ঘর, এই ঘরটা সবচেয়ে সুন্দর হওয়ার দরকার। সেদিকটা বিবেচনা করে আমি এই উদ্যোগ নিয়েছি এবং আমি অনেক সফল হয়েছি। এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে অনেক উৎসাহিত করেছেন বলে এই সময়ের মধ্যে আমি ৮০০ মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছি। দর্শক মণ্ডলী, আপনিও আপনার মসজিদের ডিজাইনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। Green Architect সদা সর্বদা আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাই।
মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, সামনে রাস্তা, এটা হচ্ছে ডাউন, অর্থাৎ একটা বেসমেন্ট আছে পার্কিংয়ের জন্য। আর গ্রাউন্ড ফ্লোরটা টোটাল মার্কেট করা হয়েছে। এই যারা বেসমেন্টে যাবে তারা এখান দিয়ে ডাউনে এই হচ্ছে র্যাম্প দিয়ে নিচে নেমে যাবে। আর যারা মার্কেটে ঢুকবে তারা এই লবি দিয়ে, এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি এবং এদিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে এই লবিতে ঢুকবে, ঢুকে মার্কেটে ঢুকবে। দর্শক মণ্ডলী, এখানে মাঝ বরাবর লিফট এবং সিঁড়ি আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে। 4টে ইউনিট, মাত্র 7 ডেসিমেল জমিতে, 7 ডেসিমেল জমিতে ব্যবহার করা হয়েছে 7 ডেসিমেল জমি। ওনার জমি একটু বেশি ছিল, কিন্তু আমরা বাড়ির জন্য ব্যবহার করছি 7 ডেসিমেল। এই 7 ডেসিমেল জমির উপরে 4টি ইউনিট কীভাবে হয়েছে সেটা আমি এখন দেখানোর চেষ্টা করব। তারপরে এই বাড়িতে কিন্তু পাইলিং লাগছে, বেসমেন্ট আছে, বেসমেন্ট করা হয়েছে, পাইলিং লাগছে। এবং টোটাল এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই যে 4টি ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। ইউনিট এ এখানে হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে আপনার এই লিফটের লবিতে আসবে। আসার পরে যখন ইউনিট এতে যাবে 703 স্কোয়ার ফিট, মাত্র 703 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম পাচ্ছে। এখানে একটা লবি রাখা হচ্ছে ভেন্টিলেশনের জন্য এবং পর্যাপ্ত আলো বাতাস ঢোকার জন্য। এখানে একটা কিচেন রাখা আছে, মাঝখান বরাবর একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে দুইটা বেডরুমের সমন্বয়ে কিন্তু এটা সাজানো হয়েছে। তো দর্শক, আমি যখন ইউনিট বিতে যাব তখন কিন্তু আবার এখানে ঢোকার পরে 848 স্কোয়ার ফিট, এটা একটু বেশি আছে। ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা জায়গা। এখানে লবি রাখা আছে ভেন্টিলেশনের জন্য, এখানে কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে ক্যাবিনেট এবং বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হয়েছে। মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িতে হচ্ছে বেসমেন্ট ছিল এবং হচ্ছে আপনার পাইলিং লাগছে। সেক্ষেত্রে টোটাল এই 6তলা এবং বেসমেন্ট একতলা 7তলা পাইলিং সহ যদি আমি করতে চাই, সেক্ষেত্রে আমি যদি ম্যাটেরিয়ালসের হিসাব আপনাকে বলি, আপনি ম্যাটেরিয়ালসের হিসাব আপনি লাগবে প্রায় 5500 ব্যাগ সিমেন্ট লাগবে, সিমেন্ট লাগবে 5500 ব্যাগ, স্যান্ড লাগবে 12,000 সিএফটি, 12,000 সিএফটি স্যান্ড লাগবে, স্টোন চিপস লাগবে 3500 সিএফটি, আর পিকেট লাগবে 1,40,000 ইটের পিকেট লাগবে, রড লাগবে 74 টন, 74 টন রড লাগবে। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমি ম্যাটেরিয়ালসের হিসাব করলাম যে টোটাল যদি আমি বাইরে করতে চাই সেক্ষেত্রে আমার কেমন মানে ম্যাটেরিয়ালস লাগবে সেই হিসাবটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। দর্শক মণ্ডলী, এবারে যদি আমি কাস্টিং করতে চাই, আমার কাস্টিং করতে গেলে আমার টোটাল খরচ হবে 1 কোটি 20 লক্ষ টাকা। ছয়টা ফ্লোর যদি আমি কাস্টিং করতে চাই 1 কোটি 20 লক্ষ টাকা আমার খরচ হবে। আমরা জানি যে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে কাস্টিং বলতে বিম কলাম ছাদ বোঝায়, তাতে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হয়। সেই হিসাব করে আমি যদি ফাউন্ডেশন সহ খরচ করি তাহলে 1 কোটি 20 লক্ষ টাকা খরচ হবে ছয়তলাতে, বেসমেন্ট বাদে, পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ আপনার হচ্ছে লিফট, ফাউন্ডেশন এবং কমপ্লিট বাড়ি, জানলা দরজা সব সহ যদি আমি গ্রিল, রেলিং, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি করতে চাই, সেক্ষেত্রে আমার এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে খরচ হবে 4 কোটি 70 লক্ষ টাকা। 4 কোটি 70 লক্ষ টাকা হলে এই ধরনের একটা বাড়ি করা সম্ভব হবে। সেমি বেসমেন্ট সহ ছয়তলা বাড়ি, নিচতলাতে মার্কেট থাকবে এবং অন্যান্য তলাতে 4টা করে ইউনিট থাকবে। আর দর্শক মণ্ডলী, আমি আরেকটা হিসাব আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে প্রতিতলা কাস্টিংয়ে যে আমি বলি যে 650 টাকা খরচ হবে, সেখানে কী কী ম্যাটেরিয়ালস লাগে প্রতিতলা কাস্টিংয়ে। প্রতিতলা কাস্টিংয়ের জন্য যেমন এই বাড়িটার জন্য আমার প্রতিতলা কাস্টিংয়ে এটা হচ্ছে প্রতিতলাতে আমি 3150 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। 3150 স্কোয়ার ফিট আমার ব্যবহার করা হয়েছে প্রতিতলাতে। তাতে আমার সিমেন্ট লাগছে 405 ব্যাগ, আমার পিকেট লাগছে 23,000 টিপি পিকেট লাগছে 23,000টি, স্যান্ড লাগছে 1000 সিএফটি, রড লাগছে 10 টন, 10 টন রড লাগছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি ম্যাটেরিয়ালসের হিসাবটা ছিল এরকম। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।